Hello friends, Infotech Bangla YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। অত্যাধিক পরিমাণে গরম, আর তার কারণে আপনারা ভাবছেন যে ফ্যানের বাতাসে তো আর সহ্য করা যাচ্ছে না। তো আমরা যদি যে অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখাচ্ছে বিভিন্ন টিভিতে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে, যার জন্য আপনি একদম বিভোর হয়ে গেছেন যে কুলার কিনবেন। দেখুন, এই অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখে আপনারও কিন্তু মাথা ঘুরে যাবে, অথবা আমার মাথাও কিন্তু ঘুরে গেছিলো। তো আপনাদের কাছে প্রেজেন্ট করা হয় কীরকমভাবে, যে দেখবেন কেউ কাঁধে করে এসি নিয়ে আসছে, এসিটাকে নিয়ে এসে ফেলে দিচ্ছে। তারপরে দেখুন একটা সিলিং ফ্যান বা স্ট্যান্ড ফ্যান রয়েছে, সেটা দিয়ে লাঠিতে ভেঙে ফেলে দিচ্ছে। কারণ না, কারণ হচ্ছে তারা প্রেজেন্ট করতে চাইছে যে তাদের কাছে যে কুলারটা রয়েছে সেটা নাকি এসির থেকেও ভালো ঠান্ডা দিচ্ছে বা এসির মতনই ঠান্ডা দিচ্ছে এবং ইলেকট্রিক সাশ্রয় হচ্ছে। আর এই অ্যাডভার্টাইজমেন্টগুলো এত সুন্দরভাবে আপনাদের কাছে প্রেজেন্ট করছে যে আপনারা হয়তো সত্যি অবাক হয়ে যাচ্ছেন যে সত্যি হয়তো আর ফ্যানের বাতাস যেমন হচ্ছে না, আমরা চটপট গিয়ে কোনো শপিং মলে বা যে কোনো রিটেলার দোকানে গিয়ে আমরা একটা কুলার কিনে ফেলি। তো আপনি তো কুলার কিনবেন চিন্তা ভাবনা করে নিচ্ছেন, তো কুলার কেনার আগে কিন্তু আপনাকে এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে। দেখুন, একটা কুলার সম্বন্ধে যদি আপনার পুরো সম্যক ধারণা না তৈরি হয়ে আপনি কুলারটা কিনে ফেলেন, তারপরে কিন্তু আপনার মনে হবে যে আপনি টাকাটা হয়তো অপচয় করেছেন। অ্যাডভার্টাইজমেন্টগুলো আপনি দেখে হয়তো পাগল হয়ে যাবেন না। দেখবেন অ্যাডভার্টাইজমেন্টগুলোর উপর মধ্যে রয়েছে যে একটা ফ্যান চলছে, সেই ফ্যানের ভেতর থেকে এসির যেরকম কুলিং ঠান্ডা বেরোয় ওই রকম একটা স্টিম ফ্লো আপনাদের কাছে বেরিয়ে আসছে, এবং কিছু লোক হয়তো কাঁথা মুড়ি দিয়ে বসে আছে, আর এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি বিভৎস ঠান্ডা হচ্ছে। তো আপনিও কি এটা ভাবছেন নাকি? যদি ভেবে থাকেন তাহলে ভিডিওটা দেখুন। আমি আপনাদের এই কুলার সম্বন্ধে একটা সুন্দর ধারণা দেব, যার মাধ্যমে কিন্তু আপনি যে কুলার কিনতে চাইছেন তার আগে কিন্তু আপনার মনের মধ্যে ডাউট যদি কিছু থাকে ক্লিয়ার হয়ে যাবে। কুলার সিস্টেমটাই এমন অ্যাডভান্স ফ্যান। প্রথমে যখন কিপ্যাড ফোন ছিল তেমনিভাবে এখন দেখবেন স্মার্টফোনের জামানা চলছে, তো সেটার আপডেটেড ভার্সান। তো তেমনিভাবে কুলারটা কিন্তু সেম ফ্যানের কিন্তু আপডেটেড হয়ে আপনাকে কিছু নতুন টেকনোলজি দিয়ে অ্যাড করে দেখাচ্ছে যে বেশি পরিমাণ ঠান্ডা আসবে। সত্যি কি কুলারে বেশি পরিমাণ ঠান্ডা আসে ফ্যানের থেকে? দেখুন, কুলার কিভাবে কাজ করে তার আগে আমাদেরকে জানতে হবে। কুলার সিস্টেমটা হচ্ছে, দেখবেন একটা ফ্যান লাগানো থাকে, যে ফ্যানটার পেছনে একটা হানি প্যাড থাকে, আর সেই হানি প্যাডের মধ্যে দিয়ে কি হয় না, নিচে কোথাও একটা স্টোরেজ ট্যাঙ্ক থাকে যেখানে আপনারা জল দেন, সেই জলটা পাম্পের সঙ্গে ওপর থেকে নিচে সার্কেল হতে থাকে। অর্থাৎ একটা পাম্প চলে, সেই জলটাকে নিচ থেকে তুলে নিয়ে অথবা ওপর থেকে নিয়ে ওই হানি প্যাডের মধ্যে দিয়ে যতক্ষণ রোলিং করছে আর আপনার ফ্যানটি যদি চলতে থাকে, তো সেক্ষেত্রে আপনার কুলারের পেছন দিকে যখন এই জলের ধারাটা বাহিত হচ্ছে, তার মানে কি একটা ঠান্ডা বাতাস অনুভূত হবে। এটাই হচ্ছে কুলারের মেন ফাংশন। কুলারে জল দেওয়ার সাথে সাথে আমরা কি করি, যে কুলার থেকে বেশি পরিমাণ ঠান্ডা নেওয়ার জন্য আমরা কি করি, বরফ দিয়ে দিই। একটা বরফ দিয়ে দিলাম, আপনি সারা রাত ঘুমোতে চাইছেন, একটু ঠান্ডা জল দিলেন, তারপরে দেখুন আপনি কিছু বরফ দিয়ে দিলেন, সেই বরফটা হয়তো এতটাই শক্ত ছিল সেটা হয়তো গলতে কুড়ি থেকে পঁচিশ মিনিট লেগেছে, তারপরে সেই জলটা কিন্তু নর্মাল হয়ে গেছে। তো কুলারের জল দেওয়ার পরে যখন আপনার ঠান্ডা বাতাসটা একটু হলেও অনুভূত হবে, তার সাথে সাথে কিন্তু এটাও দেখবেন যখন ওই ফ্যানের স্পিডটা আপনি বেশি করে দিয়েছেন বা আপনি ওই জলের ধারাটা অর্থাৎ হানি প্যাডের মধ্যে দিয়ে যখন জলটা বাহিত হচ্ছে, তখন কিন্তু পেছন দিকের যে জলের যে স্টিমটা কিন্তু আপনার ফ্যানের সামন থেকে আপনাদের শরীরে আসতে থাকবে এবং আপনি যদি খুব কাছে থাকেন তাহলে অনুভব করতে পারবেন যে আপনার জামা কাপড় কিন্তু একটা চ্যাটচ্যাটে ভাব অনুভূত হবে। এর মানেটা কি, যে দেখুন জলে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে, কারণ খুব কাছে থেকেই জলের ধারাটা বাহিত হচ্ছে, বাতাসে যে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে আপনি কাছে থাকলে আপনার গায়ে কিন্তু ভেজা ভেজা ভাব অনুভূত হবে। এটা ভালোর থেকে খারাপ দিকটা অনেক বেশি। দেখুন আপনাদের পরিবারে হয়তো নিশ্চয়ই অনেক ছোট ছোট ছেলেমেয়েরা থাকবে, যেখানে আপনি তাদের সামনে হয়তো কুলারটা ফিট করে দিয়েছেন। দেখবেন ছোট বাচ্চা ছেলেমেয়েদের ক্ষেত্রে কিন্তু এই কুলারের সামনে বাতাসে যদি আপনি রাখেন সেক্ষেত্রে কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যদি এটা দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে থাকেন। তেমনিভাবে আপনারা যেনারা বয়স্ক মানুষ রয়েছেন তিনাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সমস্যার কারণ রয়েছে। তো কুলার কেনার আগে আপনাদের কিন্তু অনেক কিছু বিষয়ের উপর নজর দিতে হবে, কারা কুলার কিনবেন এবং কোন কোন ব্যক্তিরা কুলার কিনে পরিষেবা ভালো পেতে পারেন আর কাদের জন্য কেনা উচিত নয়। একটা কুলারের মধ্যে দিয়ে হয়তো রুমটা খুবই ঠান্ডা হয়ে গেছে, যার কারণে অ্যাডভার্টাইজমেন্টগুলোতে দেখায় একটা কেউ কাঁথা মুড়ি দিয়ে বসে আছে বা ব্ল্যাঙ্কেট দিয়ে বসে আছে গায়ে। তো আপনারাও যদি এটা ভেবে থাকেন যে কুলার ব্যবহার করার পরে এরকম ঠান্ডা অনুভূত হবে, এই ধারণাটা একেবারেই ভুল। দেখুন এসি যে পরিমাণ ঠান্ডা প্রোভাইড করতে পারে সেটা কখনোই কুলারের মধ্যে সম্ভব নয়, কারণ দেখবেন এসির সিস্টেমটা একেবারেই আলাদা আর কুলারের সিস্টেমটা একেবারেই আলাদা। কুলারের সিম্পল ফান্ডা আপনাদেরকে যেটা বোঝালাম, যতই উন্নত টেকনোলজির কুলার আসুক না কেন অনেক দামি দামি কুলার কিন্তু বাজারে এসে গেছে। দেখবেন অটো টেকনোলজি রয়েছে, কিছু কিছু কুলারে রয়েছে দেখবেন নিজের থেকে বড় আইস তৈরি হবে এবং সেই আইসটা ব্যবহার করা যাবে। তো এই ধরনের অনেক টেকনোলজি কিন্তু আসছে, কিন্তু সেই একটা জিনিসই মাথায় থাকবেন যে কুলার মানেই কিন্তু ফ্যান আর তার পিছনে জল। এই জল আর ফ্যানের কম্বিনেশনের মধ্যে দিয়ে কিন্তু কুলার সিস্টেমটা অর্থাৎ মূল যে সিস্টেম সেটাই কিন্তু বানানো। এবার সেক্ষেত্রে অনেক টেকনোলজি অ্যাডিশনাল করা হয়েছে, টাচ প্যানেল, ডিজিটাল ডিসপ্লে, এই ধরনের অনেক কিছু। রুমটা ঠান্ডা করতে চাইছেন তাহলে কুলার কিন্তু একেবারেই কিনবেন না। আর আপনাদের বাড়িতে যদি ছোট ছোট ছেলে মেয়ে বা বয়স্ক মানুষজন থাকেন তাদের জন্য কিন্তু একেবারেই কুলার কেনা উচিত নয়। এবার দেখুন আপনি যদি বলেন তাহলে কুলার কেনা উচিত নয়, হ্যাঁ আপনি অবশ্যই কুলার কিনতে পারেন যদি আপনার মনে হয় যে ওই ঠান্ডা আর্দ্রতাযুক্ত জলীয় বাষ্পপূর্ণ বাতাসটা আপনার শরীরে লাগলে আপনার কোনো ক্ষতি হবে না, তাহলে আপনি কিনুন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আরেকটা জিনিস দেখবেন, যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন তাহলে কিন্তু কুলারের চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনি কিন্তু এসি কিনতে পারেন।
এবার বলবেন আপনি হট করে এসির কথা কেন বললেন কুলার থেকে? কারণ দেখবেন যে সমস্ত বিজ্ঞাপনদাতারা বলে যে কুলার কিন্তু এসির সমকক্ষ প্রায় ঠান্ডা অনুভূত দেবে আপনাকে, তো আমি সেই কারণেই বললাম এটা কখনোই ধ্রুব সত্য কথা নয়, একেবারেই মানুষকে ভাঁওতা দেওয়ার জন্য আর এটা প্রচারের আলোয় আসার জন্য এই ধরনের কথাগুলো কিন্তু বলা হয়ে থাকে। তো একটা কুলার কখনোই কিন্তু রুমকে ঠান্ডা করতে পারে না। আপনার পক্ষে যদি এসি কেনা সম্ভব হয় তো আপনি এসি কিনতে পারেন। এবার বলবেন কিভাবে এসি কেনাটা উচিত। এই চ্যানেলে কিন্তু এসি সম্বন্ধে ভিডিও দেওয়া রয়েছে, আপনি কিভাবে এসি সঠিক এসি কিনতে পারেন এবং এসি চালিয়ে কিভাবে ইলেকট্রিক সাশ্রয় করতে পারেন। তো আপনারা সেই দুটো ভিডিও যদি এসি কিনতে চান অবশ্যই দেখে নেবেন। এসি অ্যাফোর্ড করতে না পারেন সেক্ষেত্রে বলবো আপনি স্ট্যান্ড ফ্যান অথবা ছোট যে টেবিল ফ্যানগুলো রয়েছে আপনি একটু ভালো কোয়ালিটির দেখবেন, বড় ব্লেডের যে ফ্যানগুলো রয়েছে, বিশেষ করে ফাইবারের যে ব্লেডগুলো রয়েছে সেই ব্লেডগুলো যুক্ত ফ্যান আপনি যদি কেনেন নর্মাল বাতাস পাবেন। সেক্ষেত্রে আপনি ঠান্ডা কথাটা অনুভূত না করলেও নর্মাল বাতাস পাবেন এবং বাতাসের পরিমাণটা অনেকটা বেশি হলে দেখবেন আপনার গরমটা অনেকটা তুলনামূলক কম লাগবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কুলার সম্বন্ধে সম্যক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে যদি কাজে আসে, আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।